দিবি কি ন দিবি হ, ফাড়ি ফেলাইয়ুম, ছুরি গলাই দিয়ুম।
নইলে জিডি গরি দিম।
ই হতি হতা নাকি? ই কি হতি হতা না অলি আল্লাহর দরবার? ফাড়ি ফেলাইয়ুম। কিয়া? তুই কি মার্ডার কেসর আসামি নে রে ওডা? তুই সন্তান ফাড়ি ফেলার দে।
দিবি কি ন দিবি হ, নইলে
কি হত, দিবি কি ন দিবি হ, ফাড়ি ফেলাইয়ুম। ইবা একজনে গান এক সাইডে যাই, আঁই আরেক সাইডে যাই রে, হযরত কেবলার রওজার মাঝে হান্দিবো, ওই কি হাদি বাজানে কি হর চাই। সাইডে বাজানে গুরুত্বপূর্ণ হতা হর, তই তিন দিন গাইলে বাজি ফাল্টা গার। হইয়ুম না ইয়েন? হইয়ুম না? আর দুইয়া ফোন দা গোস। আইফোন ন দস, মতির উবে ন দস, আগামাথা ঠিক নেই, গোসলর ঠিক নেই, নাফাইক্কা গরু যদি ইন হয়, বাজিত্তে এনে গোস্সা ন উডিবো? বেনামাজি বল্টু মারহা গরু ইন হইলে গোস্সা এনে ন উডিবো? বাজিত্তে রোজা উত্তর মাথা গরম অই গিয়ে তো। সাদিক্কে তো বাজি গার কি হয় হইতে নে, হদটা বেনামাজি বল্টু মারহা গর। নামাজ ফরিলে ফরগই, নইলে তোরে জুতা দি দিয়ুম। কি দি দিবো দে? আল্লাহর অলি অলে নামাজ ফইত্তো হই দে না ছাইত্তো হই দে? জোরে হ না। তো আল্লাহর অলি হদে নামাজ ফর। আঁরার নামাজ নাই, আঁরা আছি they in লই লই। হাম অইবো না? এই আঁরা সুযোগে বুঝিয়ে দুর্গা পূজার মাঝে টেরাক তুলি মা হালি ফেলাইতে যাতে এডেও লাগাই দিয়ে, সনর মাঝে গানে গেল। ঠিক নে বেঠিক? ডঁর গরি। ইশকে নবীও লাগাই দিয়ে এডে। তইলে আঁরার হারনে হনদিন কেউ প্রতিবাদ ন গরে, ঠিক নে বেঠিক? আঁরার হাইচ্চত তারা হইবো হনে, ঠিক নে বেঠিক? কিন্তু হয়তো দিবি কি ন দিবি হ, ফাড়ি ফেলাইয়ুম। ন বুঝন? তই বাজি হদ্দে, মসজিদত যাবি কি ন যাবি হ, তোর জুতা দি দিয়ুম। ন যাইলে?
জুতা দি দিয়ুম।
কি দি দিয়ুম?
জুতা দি।
ডঁর গরি হ না, কি দি দিয়ুম? জুতা দি। তইলে আঁরার অলি মসজিদত যাইতে হদ্দে না ন যাইতে হদ্দে? এবার আত তুলি হ, আঁরা জিয়ত অইতে, আঁরা বেগ্গুন ফাঁচ ওয়াক্ত নামাজ ফরিয়ুম। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আরো জোরে। আর বউত কে হষ্ট তো তুলি, বউত কে দুঃখ তো তুলি। আবার বউত কে হয়তো তুলি ফেলাইলে সমস্যা নাই, যে হয়তো অন্য দিন ন যাইলে হালিয়া শুক্রবার আছে ওডা। <laughs> ইবা তো ঘুরি আইস্যে মাল্লা দিলে, ঠিক নে বেঠিক? নামাজ ছাড়া হনো বেলায়েত নাই, নামাজ ছাড়া হনো ফইরালি নাই, নামাজ ছাড়া হনো আল্লাহ রসুল নাই, নামাজ ছাড়া অলি নাই, কিছু নাই। বেইন নামাজত, এতলা শায়েরে হদ্দে, ملتا ہے کیا نماز میں، سجدے میں جا کے دیکھ لے۔ হদ্দে নামাজত কি ফা যায়, সজিদা দিয়েরে চাস না ওডা, তুই বুঝিবি। ملتا ہے کیا نماز میں، سجدے میں جا کے دیکھ لے۔ হদ্দে কি ফাইয়ুম এডে? হদ্দে ہوگا خدا خود سامنے۔ তুই যেত্তে একা মনে সইদা দিবি, দেবি দে তোর সইদার সামনে দি খোদা ডাইরেক্ট থিয়াই রইয়ে, জোরে হ সুবহানাল্লাহ।
বুখারী শরীফর হাদিসত দেবে। আঁর গালর হতা ন আবার। আল্লায় হদ্দে নমাজ এনগরি ফর, সইদা দিলে আঁই তোর ডোদি আছি, তুই আঁরে দেখর ফান ফান গরি ফর। যুদি তুই আঁরে ন দেখস, মনে গরি লবি দে আঁই তোরে দেখির। জোরে হ সুবহানাল্লাহ। এতল্লা হদ্দে, ملتا ہے کیا نماز میں سجدے میں جا کے دیکھ لے، ہوگا خدا خود سامنے سر کو جھکا کے دیکھ لے۔ ডঁর গরি হন সুবহানাল্লাহ। এক কথায় নামাজ অইয়্যে দে আঁরার ইমানদার মোমেন অনর লাই ইমানর ইনজেকশন। ইমানর কি? অনরা তো ইউটিউবত দেখন আঁর অ্যালবাম। আঁই তো এত্তে ধারাবাহিক নাম দি দি অ্যালবাম গইত্তে, ফইল্লা আছিল দে ইমান ফরীক্ষা। ইমান ফরীক্ষা যেত্তে ফরীক্ষা দি রিপোর্ট আইস্যে দে ইমানে ক্যান্সার। এরপর ওষুধ দিলাম দে ইমানের কি ক্যাপসুল, ন? এরপরে ক্যাপসুল যেত্তে ন দের আর এক্কা বাড়াই দি, দি দি ইমানের ইনজেকশন। তারপরে দিলাম দে ইমানের সিরাপ। আঁর অ্যালবাম আছিল দে স্টাইলর বেগ্গিন। তো এই এডে ভিতর হইলাম দে কি? আরে নামাজ হলো বান্দার ইমানের ইনজেকশন, নামাজ হলো বান্দার ইমানের ইনজেকশন, নামাজ হলো বান্দার
ইমানের ইনজেকশন।